ভাই সাহেব, আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় ভাই, আমাদের প্রিয় বড় ভাই আবুল কাশেম।
কয়দিন পর নেতা হবি, এখনই এত বয়ডর পাইলে চলবো বেটা? কনস্ট্রাকশন বিল্ডিং এ যেটি
সাজায় রাখছি,
এটি দেখলেই তো বেটা নগদে ফিট হয়ে যাবে।
That was legitness. Yeah.
আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করেন না, আপনারা শান্ত হয়ে বসুন, সবাই বসুন, আপনারা শান্ত হয়ে বসুন। প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এখন আসন গ্রহণ করছেন।
I
এই মুহূর্তে আমাদের প্রিয় নেতা কিছু মূল্যবান কথা নিয়ে মঞ্চে আসছেন।
সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন যে আপনি আপনাদের জন্য কি না কি করিনি। এই যে পাশের বিল্ডিংটা দেখছেন, এই স্কুল প্রতিষ্ঠানটা আমার নিজ হাতে তৈরি করা।
I.
কি হইলো কি হইলো?
আমার আপনারা ভুল শুনেছেন, আমি এই বিল্ডিং এর লেবার ছিলাম। সম্মানিত, আপনাদের বউ বাচ্চা দেখাশোনার দায়িত্ব আমি একাই নেব।
শালা বলছে কি রে, শালাকে মা।
নেতা সাহেব, অবস্থা খুব খারাপ, চলুন কে কি নেই।